নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা বরফির রেসিপি। আর বরফিটা কিসের সেটা আমি আপনাদেরকে বলবো না, সেটা আপনারা নিজেরাই দেখে নেবেন। তবে রেসিপিটা আজকে আমার মা আপনাদের সাথে শেয়ার করবে। তাহলে দেখে নিন মা আজকে কিসের বরফি বানাচ্ছে।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চিনে বাদাম দিয়ে বরফি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এক বাটি চিনে বাদাম। এখন এই বাদামটাকে ভেজে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এবার বাদামটাকে আমি ভেজে নেব। হালকা আঁচে বাদামটাকে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা ভাজতে কিছু সময় লাগবে। ভাজার পর আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমার বাদাম ভাজা হয়ে গেছে। অল্প আঁচে আমি বাদামটা ভেজে নিয়েছি। আপনারা অল্প আঁচে বাদাম ভেজে নেবেন, কেননা বেশি আঁচ দিলে বাদামটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বরফির স্বাদটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, বাদামের খোসাটা ছেড়ে আসছে। এখন খোসা ছাড়িয়ে নিতে হবে, তাই নামিয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে, ঠান্ডা করে খোসা ছাড়িয়ে আপনাদের সামনে ফিরে আসবো। বাদামের খোসা ছাড়িয়ে আমি নিয়ে এলাম। এবার বাদামগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নিব। বাদাম আমি পেস্ট করে নিয়ে এলাম। এটা এবার এক সাইডে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে দিয়ে যতটা বাদাম নিয়েছি আমি তার থেকে হাফ বাটি চিনি নিয়ে কড়াইয়ে দিলাম। তার সাথে সামান্য তার সাথে সামান্য জল দিয়ে চিনিটাকে গুলে নেব। জলের সাথে চিনিটা একদম গুলে গেছে। এইভাবে নাড়াতে হবে। এবার আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিব। এখন আমি পেস্ট করা বাদামটা দিয়ে দিচ্ছি।
চিনি শিরার মধ্যে আমি বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটা নেড়ে দিব, যাতে চিনি শিরার মধ্যে বাদামের পেস্ট ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি এটা দিলাম কেননা তাহলে বরফির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। দুধটাও ভালো করে মিশে গেছে বাদামের সঙ্গে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দিব। ঘি না দিলেও চলে, যেহেতু বাদামের থেকে তেল কিছুটা বেরোবে। আমার এটা অনেকটাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা কাজু বাদাম এবং আমন কুচি দিয়ে দিলাম। এতে খেতে ভালো লাগবে বরফিটা। এটা হয়ে গেছে বন্ধুরা, এই যে কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এটা ট্রে নিয়েছি, এর মধ্যে আগের থেকেই আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার আমি এই মণ্ডটা ট্রের মধ্যে ঢেলে নেব। প্রচণ্ড গরম, ঠান্ডা করার জন্য আমি তিরিশ মিনিট সময় নিলাম। তিরিশ মিনিট পরে আমি ফিরে আসব। ট্রের মধ্যে মণ্ডটাকে সাজিয়ে নিয়ে আধা ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার এটাকে সাজানোর জন্য, দেখার সুন্দরের জন্য আমি আর একটু বাদাম কুচি দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এটাকে চেপে দিব। গরম থাকা অবস্থায় এটাকে কেটে নিচ্ছি।
আমি এটাকে বরফির আকারে কেটে নিলাম, আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন।
চিনে বাদামের বরফি বানানো হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পারলেন কতটাই সহজ এই বরফিটা বানানো। আপনাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।